কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নাটোরের লালপুর ও বাগাতিপাড়া এই দুইটি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। আজ মঙ্গলবার সকাল ৮টা থেকে একযোগে এই দুইটি উপজেলার ভোট গ্রহণ শুরু হয়। শুরুর সময় ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি ছিল কম। রিটার্নিং কর্মকর্তা মাসুদুর রহমান জানান, আজ মঙ্গলবার নাটোরের লালপুর ও বাগাতিপাড়া উপজেলার ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। লালপুর উপজেলায় ৬ জন চেয়ারম্যান প্রার্থী, ৩ জন ভাইস চেয়ারম্যান ও ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান এবং বাগাতিপাড়া উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। লালপুর উপজেলার একটি পৌরসভা ও ১০টি ইউনিয়নের ৬৪০টি কেন্দ্রে এবং বাগাতিপাড়া উপজেলার একটি পৌরসভা ও ৫টি ইউনিয়নের ৩২৫টি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
বাবার নাম?
মুজিবুর রহমান।
আপনার ওখান দিলেন? 467।